রাসুল্লাহ সাল্লাহ আলু সাল্লামের জন্মদিন পালনের বিধান কি বারু রবি আউ্বালে করণীয় এবং বর্জনীয় সম্পর্কে জানতে চাই রসুল করিম সাল্লাহ আলু সাল্লামের জন্মদিন পালন করা সুস্পষ্ট বিধাত কারণ নবী করিম সাল্লাহ আলি ওয়াসাল্লাম তিনি কখনো তার প্রতি বছরে জন্মের যে তারিখটা ছিল সে তারিখটাকে কোনোভাবে উদযাপন করেননি করতে বলেননি কোনো সাহাবাহিক নাম খোলা ফেরা সাথে কারোর থেকে বিষয়ে কোনো জাল হাদিসও পাওয়া যায় না অতএব এরকম একটা বিষয়ে একজন মুসলমান যদি নিজের করণীয় মনে করে এরকম বিষয়কে তাহলে সেক্ষেত্রে সেটি বেদায়ত হবে পরিষ্কার বেদায়ত হবে তাতে কোনো সন্দেহ নেই বরে রবি উপলক্ষে বিশেষ কোনো করণীয় নেই তবে বর্জনীয় আছে সেটি হলো হল রবিল রবি কেন্দ্রিক যে সমস্ত বেদায়াত হয়ে থাকে যশনে জলুস ইদে মিরাদুল নবী বা অন্যান্য যে সমস্ত আনুষ্ঠানিকতা হয়ে থাকে নবী জন্মের আনন্দের নামে যে আনুষ্ঠানিকতা হয়ে থাকে সেটি নবী সাদ আদর্শের পরিপন্থী নবী করিম সাল্লা সাল্লাম আমাদেরকে বলেছেন যে নাসারা খ্রিস্টানরা যা করে তোমরা তাদের সাথে সব সবসময় কিছু করবে অর্থাৎ ধর্মীয় বিষয় বিশেষ করে তারা যদি কোনো আদর্শ কালচারকে ডেভেলপ করে তোমরা সেই পথে হাঁটবে না আজকে খ্রিস্টানরা তাদের নবীর জন্মদিবস পালন করছে একটা সময় খ্রিস্টান ধর্মেও এটা নিষিদ্ধ ছিল বাট তারা কালের আবর্তনে দেখা গেছে যে তারা আহ পেগানদের বা প্রকৃতি পূজারীদের অগ্নি পূজকদের কাছ থেকে এই জিনিসটা ধার করে নিয়েছে এবং আমরা তাদের থেকে ধার করে নিচ্ছি আমাদের স্বকীয়তা আমাদের যে বৈশিষ্ট্য আমাদের যে শ্রেষ্ঠত্ব আমাদের নবীর যে আদর্শ সেখান থেকে আমরা হয়ে যাচ্ছি একজন মুসলিম গড্ডালিকায় বা স্রোতে তিনি গা ভাসাবেন না তিনি কোরআন সুন্দর প্রতি অনুসরণ করে চলবেন অতএব আমাদেরকে রবি সাল্লাহ সাল্লামের দিবস কেন্দ্রিক কোনো আনুষ্ঠানিকতায় আমাদের অংশগ্রহণ করা যায় নয় তাছাড়া বড় হলে এই দিনটিতে তিনি রবি জন্ম হয়েছে কিনা সেটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানাবিধ মত আছে নবেস আল্লাহ্লাহসাল্লে রবিল্লাহলের মৃত্যু হয়েছে এবং এই তারিখে মৃত্যু হওয়ার কথাও অনেক ইতিহাসবিদরা বলেছে যদিও এই বিষয়টি নিয়েও নানা মতভেদ আছে তাদের কাছে সাহাবীদের কাছে আসলে এই দিবসগুলোর উদযাপন খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল না বলেই এই তারিখ সংরক্ষণ করার পরে তাদের এত বেশি গুরুত্ব আরোপ তারা করতেন না আজকাল আমাদের দিবস কেন্দ্রিক যে পৃথিবী তৈরি হয়েছে সেখানে আমাদের কাছে দিবস অনেক গুরুত্বপূর্ণ সেজন্য আমরা দিবসগুলোকে ওইভাবে সংরক্ষণ করি যাই হোক তো বারিউরকে কেন্দ্র করে যে সমস্ত আনুষ্ঠানিকতা হয়ে থাকে আমাদের সমাজে এগুলো বেদায়তের বেদায়াতে পরিগণিত হওয়ার মতো বিষয় আমাদের যে সমস্ত ভাইরা এগুলো করছেন তারা মিশ্রদ প্রতি ভালোবাসা থেকেই করছেন তাদের ভালোবাসার জায়গাটাকে শ্রদ্ধা তো অবশ্যই করি কিন্তু ভালোবাসা প্রকাশের পদ্ধতি এবং বেদায়তের প্রতি ঝুঁকে যাওয়া এই জায়গা থেকে তাদের সরে আসা উচিত আল্লাহর খাতিরে আল্লাহর জন্য আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য আমরা তাদেরকে বিরোধিতাবে সে আহ্বান করবো আমার কিছু সুন্নি আত্মীয় রসুলেরিম সাল্লামের জন্মদিন পালনের পক্ষে যুক্তি দেন যে খ্রিস্টানরা জন্মদিন পালন করতে পারলে আমরা কেন আমাদের জন্মদিন জন্মদিন পালন করতে পারবো না ইসা আল্লাহ সালামের প্রতি খ্রিস্টানদের ভালোবাসার চেয়ে নবীজির প্রতি আমাদের ভালোবাসা তো কম নয় তাদের যুক্তি কিভাবে খণ্ডন করতে পারি দেখুন নবী করিম সাল্লামকে আমাদের ভালোবাসতে হবে সেটা নিয়ে তো কোনো ডিবেট নেই এবং ইসা আলাহসালামকে খ্রিস্টানরা যতটুকু ভালোবাসে গোটা পৃথিবীতে মুসলমানরা মোহাম্মদ সাদ আসলামকে তার চেয়ে অনেক বেশি ভালোবাসেন সেটি কিন্তু বলার অপেক্ষা রাখে না কিন্তু ভালোবাসা প্রকাশের ধরন কি হবে খ্রিস্টানরা ইসা আলাহসলামের প্রতি ভালোবাসা প্রকাশের যে ধরন বা ক্রাইটেরিয়া তারা ঠিক করেছে ঠিক সেটাকে অনুসরণ করে আমাদেরকে যদি ভালোবাসতে হয় তাহলে সে তো খ্রিস্টানদের অনুসরণই হলো আমার ভালোবাসা প্রকাশের ধাঁচ ধরন কি হবে পদ্ধতি কিভাবে প্রকাশ কিভাবে হবে সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে গেছেন সাহাবায়ে শিখিয়েছেন যারা ওসসমকে সবচেয়ে বেশি ভালোবাসা দিয়েছেন আহ অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আর টানেই আমরা খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করা থেকে বিরত থাকতে হবে যেমন আবু রুদালা তোমাদের বর্ণিত হাদিসে দিবুহায়িত এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বলছেন ইন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা লা ইয়াসবুকুন ফখালিফুন ফখালিফুহুম কোন হাদিস আর সাদী রী বলছেন খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা অর্থাৎ নবী সাল্লাল্লাহু ইহাদি খ্রিস্টানদের সাথে আমাদের যেন কর্ম আদর্শ এবং আহ কৃষ্টি কালচারের যেন মিল না হয় আমরা যেন আমাদের স্বাতন্ত্র বজায় রাখি এবং তাদের বিরুদ্ধে আচরণ করি আমাদের এই সংস্কৃতি এবং আচার আচরণের ক্ষেত্রে ধর্মীয় বিষয়ের ক্ষেত্রে সেই বিষয়টা নির্দেশ করেছেন অতএব তারা যা করছে আলোকে বরং তার বিপরীতটা আপনার করা দরকার তারা নবীর প্রতি ভালোবাসা প্রকাশের জন্য দিবস উদযাপন করছেন আপনি সেটা করবেন না হ্যাঁ তারা যদি এমন কিছু করে যেটা আপনার হাদিসেও আপনাকে করতে বলেছে তাহলে তারা কি করছে সেটা গুরুত্বপূর্ণ নয় হাদিসের কারণে আপনি সেটা করবেন এবং তাদের সাথে মিলে গেলেও সেটা দর্শনীয় নয় অতএব বারোই রবিবল বল উদযাপনের জন্য খ্রিস্টানদের যুক্তি দাঁড় করণ একেবারেই ভুল খ্রিস্টানরা তাদের নবীকে নিয়ে তাদের সীমা অঙ্ঘন করেছে তারা আদর্শ থেকে বিচ্যুত হয়েছেন বিশ্বাদসাম পুরস্কার ব্যবসাটি বলেছেন সৈব খারিতী তিনি বলেছেন লা তুথ্রু নিক মাত্রা সরবনেমরিয়াম খ্রিস্টানরা ঈসা আলাহিসাল্লামকে নিয়ে ইব্রেমারিয়ামকে নিয়ে যে পরিমাণ বাড়াবাড়ি করেছে তোমরা আমাকে এই সেরকম বাড়াবাড়ি করবে না এই জন্য বিশেষ নিষেধ করেছেন তাদের মত করতে বিশেষ করে তাদের নবীর ক্ষেত্রে তাদের ভালোবাসা প্রকাশের ক্ষেত্রে যে সীমালঙ্ঘন তারা করেছে সেটা যেন আমরা না করি বিধায় আমাদেরকে একজন মুসলিম হিসাবে ইসলামের যে সক্রিয়তা আছে সেটি অনুসরণ করে চলতে হবে আব্দুর রহমান লিখেছেন আমি একটি মসজিদে মোয়াজিনের দায়িত্ব পালন করছি মসজিদ কমিটির লোকদের মধ্যে মোয়াজিনকে দোষারোপ করার প্রবণতা ব্যাপক নানা বিষয়ে তারা অহেতুক দোষারোপ করে থাকে মোয়াজিনের দায়িত্ব ছেড়ে দেওয়ার কথা ভাবছি আপনার পরামর্শ কামনা করছি ভাই আব্দুর রহমান মুয়াজ্জিনকে আল্লাহ রব্বুল আলমিন যে মর্যাদা দেবেন বলে বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে কেমন ময়দানে তাদের মাথা থাকবে সবার উচ্চে তাদের ঘাট থাকবে সবার চাইতে উপরে উঁচু এবং এগুলো দেখে তাদের দৃশ্য দেখে যে কোনো মানুষ অনুমান করতে পারবে ধারণা করতে পারবে যে তারা পৃথিবীতে মোয়াজিনের দায়িত্ব আঞ্জাম দিয়েছেন এছাড়াও আহ মোয়াজিনদেরকে আরো বিভিন্নভাবে সম্মানিত করবার কথা হাদিসে বর্ণিত হয়েছে আহ আল্লাহর সন্তুষ্টের উদ্দেশ্যে যদি কেউ মোয়াজিনই করেন তাহলে সেক্ষেত্রে যে পরিমাণ সওয়াব এবং বিনিময় এবং সম্মান আল্লাহর তরফ থেকে পাওয়া যাবে সেই আশায় একজন ইমানদার হিসাবে নির্বিচ্ছিন্নভাবে ধৈর্যের সাথে কাজটি করে যাওয়ার জন্য আপনাকে আমরা বিনীতভাবে আহ্বান করব আমরা পরামর্শ দিব মানুষের কটু কথাকে ইগনোর করা এটা হতে আল্লাহ তরফ থেকে আপনার জন্য পরীক্ষা আপনি জান্নাতের পথকে সুগম করে ফেলছেন শয়তান হয়তো সেটিকে সহ্য করতে পারছে না সেজন্য নানাভাবে আপনাকে উত্তক্ত করছে বিরক্ত করছে অন্য মানুষদেরকে দিয়ে এই পরীক্ষা আপনাকে টিকতে হবে এবং জয়ী হতে হবে ইনশা আল্লাহ আপনি আল্লাহর কাছে আজর পাবেন কে কি বলেছে সেটা চাইতে বড় কথা এবং গুরুত্বপূর্ণ কথা হলো আপনি আপনার জায়গা থেকে কতটা আপনার এই ভালো কাজটাকে ধরে রাখতে পারছেন আহ মসজিদ কমিটির লোকেরা মাজিমদেরকে নিয়ে নানা আহ কথা বলা তাদেরকে চাকর সুলভ আচরণ করা এবং আহ দর্শকের কথা বলা এবং অনবরত চাপ দিতে থাকা এই বিষয়গুলো আমাদের সমাজে কমন একটা চিত্রে পরিণত হয়েছে যেটা দুর্ভাগ্যজনক মসজিদ কমিটির ভাইরা যারা দায়িত্বশীল আছেন তাদেরকে আমরা বলবো আল্লাহকে ভয় করুন এবং মসজিদের স্টাফদেরকে নিজের ব্যক্তিগত কর্মচারী মনে করবেন না তারা আল্লাহর ঘরের খাদেম আল্লাহর ঘরে তারা কাজ করছে আপনারা মসজিদ থেকে যে টাকা পয়সা তাদেরকে দিচ্ছেন বেতন হিসাবে ভাতা হিসাবে সেগুলো সবগুলো আল্লাহর প্রতিনিধি হয়ে আল্লাহর জন্য আল্লাহর উদ্দেশ্যে মানুষ যে টাকা দেয় সে টাকার রক্ষণাবেক্ষণ আপনি করছেন এটা আপনার ব্যক্তিগত টাকা না আপনি নিজেও যদি দেন তো আপনি আল্লাহকে দিচ্ছেন এরপরে আল্লাহর তরফ থেকে আপনি রক্ষণাবেক্ষণ করছেন বিধায় আচার আচরণগত দিকটা এখানে খুবই গুরুত্বপূর্ণ মোয়াজিনের কোনোভাবে যেন মনে আঘাত না হয় সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে রেমি আক্তার পাখি আপনি লিখেছেন অনেক সময় মা রাগের মাথায় সন্তানদের অভিশাপ দেন পরবর্তীতে উপলব্ধিকরণ এভাবে অভিশাপ দেওয়া উচিত হয়নি অনুচিত কিন্তু মা রাগের মাথায় অভিশাপ দিয়েছেন আল্লাহকে মায়ের এরকম অভিশাপ কবুল করবেন উত্তর হলো যে অভিশাপ মানে হলো বদয়া মানুষ অকল্যাণ চাওয়া মৌলিকভাবে এটা ভালো জিনিস না নবী করিম সাল্লাহ সাল্লাম তিনি বলেছেন যে তিনি লাহান এবং তহান হিসাবে পৃথিবীতে আসেননি বা প্রেরিত হননি তার মানে অভিসম্পাদকারী তারপরে গালিগালাজকারী এরকম চরিত্রের মানুষ হয়ে দুনিয়া তিনি আসেননি এবং এগুলো তিনি কখনো করতেন না এবং তিনি আরও বলেছেন ঈমানদার কখনো লা আন তো অর্থাৎ অশ্লীল উক্তিকারী কিংবা মানুষকে বদ্ধ আকারী এবং নিচু কথা বলার মতো চরিত্রে হতে পারে না ইমানদার এই জন্য মৌলিকভাবে কাউকে বদোয়া দেওয়া কারোর অকল্যাণ চাওয়া এটা একজন ইমানদারের জন্য সমীচিত না ইমানদার মানুষের জন্য দোয়া করবেন ভালো কিছু চাইবেন কারপতি প্রতি ক্ষোভ বা কষ্ট থেকে তার বদয়া করে বা তার ক্ষতি কামনা করে আপনার নিজের ক্ষোভ চরিতার্থ না করে বরং তার হেদায়ত আল্লাহ আল্লাহ তাকে সঠিক পথের দিশা দেখ এছাড়া অন্য কোনো ভাবে আমাদের অভিশাপ দিতে পারি না এখন মা বাবা যদি কষ্ট পান তারা অভিশাপ দেন কষ্ট পেয়ে আচর আপনার দিল থেকে অভিশাপ এসেছে বা অকল্যাণ এসেছে এটা হলে সন্তানের জন্য সেটা ক্ষতির কারণ হতে পারে আর যদি মন থেকে অভিশাপ নাও আসে মা বাবা যদি কষ্ট পান জাস্ট তাদের কষ্ট পাওয়াটাই কিন্তু সংসারের সন্তানের ধ্বংসের কারণ হতে পারে এবং আল্লাহ কাছে বিচারের মুখোমুখি হতে পারে কিন্তু যদি কোনো কারণ ছাড়া অহেতুক দেখা যাচ্ছে কেউ মিথ্যা কিছু বলে তাদেরকে ক্ষুব্ধ করেছে এবং তারা সন্তানকে অভিশাপ দিচ্ছেন তো ক্ষতি হবে না কারণ আল্লাহ আলহম বিষের আহ ভালো দিতে আল্লাহ যত উম দ্রুততার সাথে দেন ভালো কিছু দান করতে মানুষকে আহ বিপদ আপদ বা মানুষের ক্ষয়ক্ষতি এগুলা দানের ক্ষেত্রে যদি আল্লাহ এরকম তাড়াহুড়ো করতেন বা এরকম দ্রুত তার সাথে দিতেন তাহলে মানুষ শেষ হয়ে যেত কেউ টিকতো না তার মানে কেউ যদি ভুলে অভিশাপ দেয় আল্লাহ তারা সেটার সাথে সাথে কবুল করে ফেলেন তা না বরং আল্লাহ তার যে নীতি আছে সেই নীতি দিয়ে তিনি মাপেন এবং তিনি যে করেন কতটা যথার্থ হয়েছে বা কতটা অযথার্থ অতএব অন্যায় ভাবে অভিশাপ দিলেই যে সেটা কবুল হয়ে যাবে মা বাবা হলেও ব্যাপারটা কিন্তু সেরকম না তারপর সন্তান হিসাবে মা বাবার অভিশাপেরও আহ যৌক্তিকর অভিশাপের কারণ থেকে বা পথ থেকে আমাদের নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করতে হবে